হঠাৎ করেই কমে যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের স্পিড। ধরা পড়ে গেল এর বিরাট কারণ, যার কারণে মুখ খুলতে হলো খোদ রেলমন্ত্রীকে। বর্তমানে দেশে 140টি বন্দে ভারত ট্রেন চলছে। 2019 সাল থেকে বন্দে ভারত যাত্রীদের প্রথম পছন্দ হিসাবে রয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে এই প্রিমিয়াম ট্রেনের বাস্তব গতি কত তা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দেশীয় প্রযুক্তিতে তৈরি দেশের সবচেয়ে আরামদায়ক এবং প্রিমিয়াম ট্রেন হলো বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনের জনপ্রিয়তা দেশ জোড়া, কিন্তু সম্প্রতি বারবারই উঠে আসছে অভিযোগ, গড় গতি কমে গিয়েছে বন্দে ভারত এক্সপ্রেসের। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি দ্বারা নির্মিত বন্দে ভারত অনেক শহরের মধ্যে ভ্রমণের সময় অবশ্যই কমিয়ে দিয়েছে। এই ট্রেনটি সর্বোচ্চ 180 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। এই সেমি হাই স্পিড প্রযুক্তি অনুসারেই তৈরি করা হয়েছে এই ট্রেনটিকে। বর্তমানে দেশে 140টি বন্দে ভারত ট্রেন চলছে। এমন পরিস্থিতিতে এই প্রিমিয়াম ট্রেনের বাস্তব গতি কত তা জানা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে সম্প্রতি রাজ্যসভার সাংসদ ডক্টর ফৌজিয়া খান সংসদে বন্দে ভারতের গতি সম্পর্কিত একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তার প্রশ্ন, তিনি জানতে চেয়েছিলেন বন্দে ভারতের গড় গতি কত এবং কেন এই ট্রেনের গতি ক্রমশ কমে যাচ্ছে। ফৌজিয়া খান বলেন, 2021 সালে বন্দে ভারতের গড় গতি ছিল 84 কিলোমিটার প্রতি ঘন্টা, যা 2023 থেকে 24 সালে কমে হয়ে দাঁড়ায় 76.25 কিলোমিটার প্রতি ঘন্টা। সরকার কি এই খবর জানে? রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সংসদে এর কারণ জানিয়েছেন। লিখিত উত্তরে তিনি বলেন, বন্দে ভারত ট্রেনটি 180 কিলোমিটার গতিতে চলার জন্য ডিজাইন করা হয়েছে এবং এই ট্রেনটি ঘন্টায় 160 কিলোমিটার গতিতে চলতে পারে। তবে গতি কমে যাওয়া নির্ভর করে ট্র্যাকের ডিজাইন, স্টেশনে থামার সময়, রক্ষণাবেক্ষণের মতো কিছু অন্যান্য বিষয়গুলোর ওপর। তিনি আরও বলেন, এই কারণেই ট্রেনের গড় গতি কমছে। রেলমন্ত্রী আরও বলেন, ট্র্যাকটি উন্নয়ন করার কাজ দ্রুত গতিতে চলছে। গত 10 বছর ধরে এই প্রচেষ্টা চলছে। অর্থাৎ ট্রেনটি 160 কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে সক্ষম, কিন্তু ট্র্যাকটি উন্নতি করা হয়নি বলেই এই গতি কম থাকছে। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার শীঘ্রই ছুটবে। বর্তমানে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের জন্য অপেক্ষা করেছে ভারতীয় ট্রেনের যাত্রীরা। ট্রেনটির নির্মাণ কাজ 2024 সালের ডিসেম্বরেই সম্পন্ন হয়ে গিয়েছে। এরপর 10টি সেট ট্রেনের নির্মাণ কাজ এই মুহূর্তে চলছে।
শুধু তাই নয়, মুম্বাই আহমেদাবাদ সেকশানে ঘন্টায় 180 কিলোমিটার গতিতে এই ট্রেনটির ট্রায়ালও করা হয়েছে। প্রথম রানিং রেকটি এখন চালু হওয়ার প্রক্রিয়াধীনের মধ্যে, অর্থাৎ প্রথম সেটটি ট্র্যাকে চালানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। দিল্লি কলকাতা রুটে এই ট্রেনটি চালানোর সম্ভাবনা সবচেয়ে বেশি। বিহার নির্বাচনের আগে ট্রেনটি চালানো যেতে পারে। এই ট্রেনটি চালানোর ফলে উত্তরপ্রদেশ, বিহার এবং বাংলা এই তিন রাজ্যের লাভ হবে। অক্টোবর নভেম্বরে বিহারে নির্বাচন রয়েছে। নির্বাচনের আগে এই ট্রেনটি শুরু হতে পারে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। তো বন্ধুরা, বন্দে ভারত যতই হাই স্পিড ট্রেন হোক না কেন, বর্তমানে তার গতি কিন্তু 84 কিলোমিটার প্রতি ঘন্টা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.